মোবাইল খুলে দেখেন আছে না হৈ হৈ করছে হুজুর মেরেছে ধরে আমাকে বহু মেহমান ফোন করেছে বহু লোক জিজ্ঞেস করছো ভাইজানেরা মেরেছে এই বাপ শুনেছি কিন্তু একটা কথা বলি বাপ তুমি যে আমার জিজ্ঞেস করছো ভাইজান মেরেছে আমি তোমাকে আমি একটা প্রশ্ন করছি তুমি ফুরুফুরে এসেছো বলছে কেউ বললো হ্যাঁ ভাই যান মাসে মাসে যায় কেউ বললো বছরে দুবার যায় কেউ বললো বছরে একবার যায় অনেকবার ফুরফুরায় গেছি অনেকজন বলে আপনারা ফুরুফুর জান না সবাই চিনলে বলে জানলে সবাই যান ভাই আপনাদের ঘরে কেউ মেরেছে কি শুনতে পাইনি ভাই কেউ মেরেছে কি আপনাদের ঘরে কেউ মারে তাকে মারলো কেন কেন যে আগুলটা তোলার আগে নিজেকে প্রশ্ন করেন যে আমি গেছি এতবার ফুল ফুলাই এই হুজুরে বাড়ি গেছি ওই হুজুরে বাড়ি গিয়েছি এই হুজুর ফুরু ফুরা এসেছে ওই হুজুরে ফুরু ফুরা এসেছে অনেক কিছু নিজেকে প্রশ্ন করেন যে আমি তো অনেকবার গেছি কেউ তো আমাকে ছোট বড় কথা বলে না বলে না বলে না কেউ তো আমাকে আমার কথা আপনারা বুঝতে পারছেন না অনেক রকম চলছে যে পয়সা চাইতে টাকা চাইতে গেছে এই হয়েছে সব রেখে দিকে যা ওর হুজুরদের টাকা পয়সা ঝামেলা কোনোদিন কাউকে হয় না অত সহজ নয় বাবা অত সহজ নয় অনেক ব্যাপার আছে বাপ খুব সাবধানে চলবে আমার কথা বোঝা যাচ্ছে খুব সাবধান আমার নামও তো ষোলোটা কেস দিয়েছে জানেন না আপনারা কথা বলেন না কেন আমার নামও ষোলোটা কেস দিয়েছে ছিনতাইয় কেস দিয়েছে চুরি কেস দিয়েছে মার্ডারের কেস দিয়েছে তিনশো সাত দিয়েছে আরও তো ক্ষুদ্র রকমের ধারা দিয়েছে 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 শখ লেগেছে দিয়েছে আমার নামে দিয়েছে এই সাহাদিকে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে ছিনতাই করে ভাই দেখি কি ছিনতাই ভাই মনে হচ্ছে কথা বলেন না কেন যদি মনে করেন হ্যাঁ যদি কেউ মনে করে ইসাক ভাই চিন্তা হ্যাঁ আমি তোমার চোখে খারাপ কিন্তু এটুকু বলতে পারি পাঁচ জনের চোখে খারাপ হলো ইনশাল্লাহ একজনের চোখে ভালো কিনা জোরে বলে কে আমায় খারাপ বলল আর কে আমায় ভালো বলল এটা ইসাহাক সিদ্দিকি যায় আসে না আল্লাহ আমি খারাপ না ভালো দুনিয়া মানুষ জানুক আর নাই জানুক আল্লাহ তুমি সব থেকে বেশি জানো জোরে বলবে না সহজ দাদা হুজুর লোক পাগল বলতো যে যে খাজা হুজুর লোক পাগল বলতো যে রাসূলুল্লাহ লোক পাগল বলেছে আমার কথা বোঝা যাচ্ছে না বোঝা যায়নি না বলেছে আছে বাবা জি সব খেয়াল করবেন না আমি আপনাদের বলবো পরের গুজবে কান দেবেন না কে কি করলে দেখা দরকার নেই নিজের বুদ্ধিতে ফকির হন অপরের বুদ্ধিতে কত বলেন রাজা হওয়ার দরকার নেই অসম্মানে বিরিয়ানি খাওয়া দরকার নেই সম্মানে ডাল ভাত খান না আল্লাহ অতি সম্মান বাড়িয়ে দেবে জোরে বলবে না আমাকে তো উকিল বলছে ভাইজান আপনি

কথা বোঝা যাচ্ছে না তার নমুনা ফুরু কদিন আগে পেয়েছেন না পান কথা বলেন কেন পেয়েছেন তো দেখছো অত সহজ নয় বাপ মানুষ সচেতন মানুষ বোঝে মোবাইলের যুগ চিঠির যুগ নয় যেখান থেকে আমি একটা ফুরু ফুরা চিঠি পাঠাবো পনেরো দিন টাইম লাগবে ও যুগ নয় মোবাইলে মেসেজ একটা মেসেজ করবে এক সেকেন্ডে আমেরিকা মানুষ এখন প্লেনে করে হজে যাচ্ছে ছ ঘন্টা লাগছে ওটা পানি জাহাজে গেলে আগে লাগতো ছ মাস অত সহজ নয় আবার কদিন আগে একটা ওই সিহাব চতুর বলে একটা আমার কথা বুঝতে পারছেন কথা বুঝতে না ইমানদারদের গর্ব ঠিক না বলে কথা বলে হেঁটে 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 আল্লাহর কাবাতে ঘুরে এলো মানুষ বোঝে বাবা অতএব আমি এটুকু বলো যে শ্রদ্ধার্চক আমার দাদা হুজুর আছে সেই শ্রদ্ধার্চকেই দেখবেন জোরে বলুন হ্যাঁ আমি খারাপ হতে পারি আমার ভাই খারাপ হতে পারে যাবে না দাদা হুজুর কি বলো ওসিয়ত করা আছে যাকে না ভালো লাগবে তার কাছে যাবি না তবে আমি আবু বাকার বলে যাচ্ছি আমার আওলাদ সম্পর্কে ছোট বড় কথা বলবি না যদি আমার আওলাদ সম্পর্কে ছোট বড় কথা বলিস আমি আবু বাকার কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বোঝা পড়া করে লব যদি বলবে না সহজ মোবাইল খোলো কমেন্ট বাক্সে গিয়ে অনেকে অনেক ছোট বড় কথা বলছো হ্যাঁ ঝরে আম পড়ার ফকিরে কারামতি পারে কথা বুঝতে পারছেন না ঝরে আম পড়ে ফকিরে কারামতি পারে খুব কমেন্টে লিখছো কারা লিখছো জানি বাপ আমি এটুকু জানি আমার দাদা হুজুরকে যারা মহাব্বত করে পাঁচ হুজুরকে যারা মহাব্বত করে তাদের মুখ থেকে কমেন্ট বক্সে গালাগালি বেরোতে পারে না যে কটা বলছে সব হচ্ছে মেখা কথা বুঝতে পারছে আমি আর ওপেন বলতে পারছি না অসুবিধা হচ্ছে আমার বুঝতে পারেন না একটা মিডিয়া ছেড়েছে বলতে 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 বলে দিয়েছে এরা যদি অমুক জায়গায় দাঁড়ায় এই করে ওই করে তাহলে সমাজের কি কাজ আমার কথা বুঝতে পারছেন বাবা কারা বলছে ভেতরে জানি সামনে গিয়ে তো কথা বলা মুরদ নেই সে ক্ষমতাও নেই সে জ্ঞান নেই সে শিক্ষাও নেই সুযোগ পেয়েছে মোবাইল বলে গিয়ে যাও শুনে রেখে দাও একটা কথা বলি যুবক শুনে রেখে দেবে পৃথিবীতে যা যত বিরোধী করবে আমার আল্লাহ তার তত সম্মান বাড়িয়ে দেবে জোরে বলবে না সম্মান দেয়কে ওটা কার হাতে ওটা আল্লাহর হাতে পৃথিবীর কারো হাতে নয় ওটা আমার খোদার হাতে রসুল্লাহ কৌ দু বছর গৃহবন্দী করে দিল যে রসুল্লার রাতে বেলা কান্ত আল্লাহর কাছে আল্লাহ আমি গৃহবন্দিয়ে পড়ে আছি কিন্তু আমার রসুল্লাহ দু বছর পরে যেদিন গৃহবন্দি থেকে বাহির হলে আমার আল্লাহ আমার রসুল্লার সম্মানকে হাজার হাজার গুণ বাড়িয়ে দিয়েছিল জোরে বলবে না সম্মান দেয়কে ইমামে আজম আবু হানিফা হুজুর কেউ ঢুকিয়ে দিয়েছিল হুজুরের ইন্তেকালটা জেলখানাতেই হয়েছিল

ভালোবাসবে আর বাসবেন কি হয়েছে যদি আপনি বাসেন না বাসেন একটা মানুষ সকলের চোখে ভালো হতে পারে কথা বলে আরে আমার আল্লাহ পাক সকলের চোখে ভালো নয় তুমি আমি কোথাকারে লাট সাহেব বেঈমান কাফের ইহুদি নাসারা খ্রিস্টানরা আল্লাহকে মানে কথা বলেন কথা ইমানদার আল্লাহকে সিজদা দেয় আল্লাহকে মানে বেঈমান কাফের মানে মানে যে খাওয়াচ্ছে যে পড়াচ্ছে যে সূর্যের মালিক যে জমিনের মালিক যে আসমানের মালিক যে দুনিয়ার মালিক যে হায়াতের মালিক যে মতের মালিক তাকে একটা মানুষ সকলের চোখে ভালো হতে কথা বলেন পারে না আসলে উটা ব্যাপার নয় ব্যাপারটা হচ্ছে অন্য এই যে ফুরফুরা শরীফের ভাইগুলোকে দাদা হুজা আওলাদ গুলোকে এই যে মানুষ এত ভালোবাসছে এটা অনেকে ভালো চোখে নিতে পারছে

বাঁদরের গলায় মুক্তর হার দিয়েছে তুমি কি করে বুঝবে মাদুর মুক্তর হারে কি বুঝবে হ্যাঁ